পুরুষের জন্যই প্যান্ডেলে আপনার কত লোক ধারণ ক্ষমতা হতে পারে আপনি বলতে পারবেন?
এখানে আপনার মহিলা বাদে পুরুষ আপনার 10 লক্ষ লোক ধারণ ক্ষমতা আছে।
পুরুষই 10 লক্ষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রায় 300 প্লাস টোটাল।
আমার আনিস ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম বা আপনাদের কাছে জানতে চাচ্ছিলাম যে আপনাদের যে এই যে অ্যারেঞ্জমেন্ট, আপনাদের ডেকোরেশন, মাইক, সাউন্ড সিস্টেম, আপনারা এটা আসলে কেমন খরচাদি হতে পারে, এটা কি আপনার ধারণা আছে?
না, সেটা আমি বলতে পারবো না, এটা আমার, না না না, সেটা আমি বলতে পারবো না, এটা আমার কোম্পানি উনি বলতে পারবে।
আনুমানিকও বলতে পারবেন না? মানে কেমন এটা খরচ হতে পারে? এটা আমাদের
স্টেজে আমি যতদূর সম্ভব শুনেছি 80 লক্ষ টাকা চুক্তি আছে।
শুধু স্টেজে 80 লক্ষ টাকা।
না সব।
বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের জেলার ওই পাশ থেকে ইনশাল্লাহ নিরাপত্তা দিয়ে এখানে ইনশাল্লাহ পুলিশ এবং সেনাবাহিনী আর র্যাবও থাকবে। পুরুষের জন্যই প্যান্ডেলে আপনার কত লোক ধারণ ক্ষমতা হতে পারে আপনি বলতে পারবেন?
এখানে আপনার মহিলা বাদে পুরুষ আপনার 10 লক্ষ লোক ধারণ ক্ষমতা আছে।
পুরুষই 10 লক্ষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশ কিংবা বিদেশে যে যেখান থেকেই আজকে আমাদের এই লাইভে সংযুক্ত হচ্ছেন বা হবেন, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আমরা উপস্থিত হয়েছি আজকে সে ঐতিহ্যবাহী রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার, এটা কি শিবগঞ্জ সদর উপজেলায় যে আমাদের 22শে ফেব্রুয়ারি যে মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিল, আমরা সেই মঞ্চেই সেখানে আসছি, এই কাজ দেখতেছিলাম।
না, সদর উপজেলা।
তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই কমিটিরই মাহফিল পরিচালনা কমিটির ভাই, নাম যেন কি যেন ভাই, মোহাম্মদ হজরত বিলাল ভাই, ভাইয়ের নাম মোহাম্মদ আবু রায়হান।
মোহাম্মদ হজরত বেলাল। মোহাম্মদ আবু রাইহান।
আর আমাদের আপনি কাজ করতেছেন তাই না?
জি জি
তো এই প্যান্ডেলের দায়িত্ব আপনি আছেন, নামটা কি যেন ভাই?
জি, আমার নাম আনিসুর রহমান।
আনিসুর রহমান। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছিলেন, আমি আপনাদের কাছে পরিচয় করাই দিচ্ছিলাম। ভাইজানের নামটা কি যেন? মতিউর রহমান ভাই, ভাই এহসানুল্লাহ ভাই, জি সবির ভাই। তো আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি হয়েছি আমাদের মাহফিল পরিচালনা কমিটিদেরকে পেয়ে। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের ঐতিহ্যবাহী যে তাফসির মাহফিল হতে যাচ্ছেন আগামী 22শে ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি। তো 22শে ফেব্রুয়ারি যে মাহফিল, মিজানুর রহমান আজহারী সাহেব বা জহর উনি মঞ্চে উঠবেন, তাফসির করবেন ইনশাআল্লাহ, নাকি?
ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ। তো আমি জানতে চাচ্ছিলাম যে আপনাদের এই যে প্যান্ডেলটা করা হয়েছে, তো আমি তো অবাক হয়ে গেছি একটা বিষয় যে আমি যখন আসতেছিলাম এসেই নামাজ পড়েছি, এখানে নামাজের ইমামতি করলাম, যাই হোক আলহামদুলিল্লাহ সৌভাগ্য হয়েছে। তো আসতেছিলাম যখন অনেক মানুষ আজকেই সরঙ্গম হয়েছে। তো আপনারা কেমন আশা করতেছেন যে এই বছরে আমাদের যে আমাদের মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে কেমন মানুষ হতে পারে, এখানে কেমন ধারণ ক্ষমতা আপনারা করেছেন একটু বলবেন ইনশাআল্লাহ। ভাই নাম কি যেন?
আমার নাম হজরত বেলাল।
হজরত বিলাল ভাইয়ের কাছে জানতে চাচ্ছি।
ইনশাআল্লাহ আমাদের এখানে যে এই যে প্যান্ডেলটা দেখছেন, এই প্যান্ডেলটা হচ্ছে পুরুষ প্যান্ডেল।
জি জি
এই সহ আমাদের আরও মোট 5টা প্যান্ডেল রয়েছে।
জি,
এখানে ধারণা করা হচ্ছে যে 15 থেকে 20 লক্ষ লোক ধরা যেতে পারে ইনশাআল্লাহ পুরুষ
15 থেকে 20 লক্ষ?
জি জি ইনশাআল্লাহ, মানে এই পাঁচটা প্যান্ডেলে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পাঁচটা প্যান্ডেল মিলে। তো ভাই আপনি ভাই কি যেন নাম ভাই?
আমার নাম আনিসুর রহমান।
আনিসুর রহমান ভাই। তো
এটা শুধুমাত্র এই প্যান্ডেল পুরুষের জন্য কথা বলছেন।
পুরুষের জন্য যে আমাদের এই এক প্যান্ডেলের কথা বলতেছে যে এক প্যান্ডেলেই পুরুষ যারা ধরবে প্রায় 10 লক্ষ মানুষ।
জি জি জি
জি জি ইনশাআল্লাহ,
আপনি চিন্তা করেন যে তাহলে ইনশাল্লাহ পাঁচটা প্যান্ডেল, তাহলে কেমন আমাদের এই ঐতিহ্যবাহী যে আমাদের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার যে মাহফিল হতে যাচ্ছেন, আমরা আশা করি যে আল্লাহ পাক সম্মান দিলে কি হয় আপনারা দেখতে পারছেন যে মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে যে চাঁপাইনবাবগঞ্জে যে মাহফিল হতে যাচ্ছেন, এই মাহফিলে প্রায় 15 থেকে 20 লক্ষ মানুষ এখানে হবে। আপনাদেরকে সরাসরি আমি আপনাদেরকে এনাদের কাছ থেকে আমি শোনাইতেছিলাম। তো ভাই আপনারা যে এই প্যান্ডেলে কাজ করতেছেন, আপনার কাছে আনিসুর ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, এই প্যান্ডেলের কাজ আপনারা কতদিন ধরে করতেছেন?
আমরা এটা করতে হচ্ছে 11 তারিখ থেকে।
11 তারিখ থেকে কাজ শুরু করেছেন।
জি,
তো ইনশাল্লাহ আপনাদের কাজ শেষ হবে কখন?
আমাদের কালকে আমরা হ্যান্ড ওভার দিয়ে দেবো কাজ।
কালকে, আগামীকালকের মধ্যে শেষ করে দেবেন।
জি জি জি
তো আপনাদের এই মাহফিলে যে সাউন্ড সিস্টেম, এই সাউন্ড সিস্টেমটা আপনার কতটা হরেন আপনার লাগাবেন আশেপাশ দিয়ে বা বিভিন্ন জায়গায়?
জি
যে আমি দেখলাম যে আসার সময় বিভিন্ন অনেক দূর থেকে হরেন দেখলাম, হ্যাঁ অনেক দূর থেকে আমি হরেন দেখে আসতেছিলাম, 5টা 10টা 20টা করে লাগানো,
27, 800, 800-র মতো, 800-র মতো হরেন থাকবে।
800 হরেন। প্রিয় দর্শক আপনারা দেখতেছেন যে যেখান থেকে ইনশাল্লাহ এই লাইভে সংযুক্ত হচ্ছেন, আমি আপনাদেরকে জানাই মোবারকবাদ যে এইখানে প্রায় 800 থেকে 1000 হরেন লাগানো হবে বিভিন্ন জায়গায়। আমরা যখন আসতেছিলাম বিভিন্ন মোড়ে মোড়ে আমি দেখলাম 10টা 12টা 15টা করে হরেন লাগানো আছে, 1000 শুধু হরেন লাগানো হবে। তাহলে চিন্তা করেন যে কেমন মাহফিল হতে যাচ্ছে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে। তো আমরা অবশ্যই গর্ব করে বলতে পারি যে চাঁপাইনবাবগঞ্জের মাহফিলটা হবে ইনশাল্লাহ ব্যতিক্রম ধরনের এবং এখানে লক্ষ লক্ষ মানুষ হবে, আসবে। তো যে যেখান থেকে আপনারা দেখতেছেন সবাই, আমরা রাজশাহী বিভাগের যে কয়েকটা জেলা আছি এবং পাশাপাশি যে জেলাগুলো আছে আমরা সকল জেলা থেকে ইনশাল্লাহ আমরা এই তাফসির মাহফিলে আমরা যোগ দেবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে।
বাংলাদেশের মধ্যে ইনশাআল্লাহ একটা ইতিহাস হবে এই মাহফিল।
জি ইনশাল্লাহ। আমাদের দেখছি আমরা কিন্তু বছরে দুইটা ঈদ হয়, তো এই দুইটা ঈদে কিন্তু আসলে আমি এই এলাকায় এসে যেটা অনুভব করতেছি যে দুইটা ঈদে তো আসলে কি আনন্দ হয়, এর থেকে অনেক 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 গুণ বেশি আনন্দিত এই এলাকার মানুষ।
তাছাড়া বেশি আনন্দ।
তো এই এলাকার মানুষ আসলে আনন্দিত কেন হবে না বলেন?
আজকে 19 তারিখ, আজকে মনে হয়েছে যে লক্ষ লক্ষ শ্রোতা শুধু দেখতে আসার জন্য।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। আজকে আমি ওইটাই বলতেছিলাম যে আমি যখন আসতেছিলাম হাজারো হাজারো মানুষ, এখন কত মানুষ যে আশেপাশে আছে আমি তো সব জায়গায় যাইতে পারি নাই, রাত হয়ে গেছে। তো আমার হজরত আলী ভাই বলতেছেন যে লক্ষ লক্ষ মানুষ।
জি
তো আপনি একটু কথা বলেন যে আসলে এই মাহফিলটা আপনি দাওয়াত দেন বা কেমন আসলে পারে কেমন হবে বা বসার জন্য কি ব্যবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে রাজশাহী বিভাগীয় মাহফিল ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল আমরা পেয়ে খুবই আনন্দিত, খুবই খুশি। এবং আমাদের এই এলাকাতে মানে আমার বিশেষ করে আমার জন্মভূমি চাঁপাইনবাবগঞ্জ হওয়ার জন্য আরও বেশি আমরা আনন্দিত এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে মানে সকল ধরনের ব্যবস্থা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে প্রায় সম্পূর্ণ হয়েছে। পুরুষ মহিলা আলাদা আলাদা যেভাবে ব্যবস্থা করা দরকার সকল ব্যবস্থা আমরা সম্পূর্ণ হয়েছে এবং কাজ চলছে, চলমান রয়েছে ইনশাআল্লাহ। আগামী কালকের মধ্যে সমস্ত কাজ প্রায় শেষের পথে চলে যাবে ইনশাআল্লাহ। এবং <clears throat> আমরা
তো আপনাদের এখানে হযরত আলী ভাই আর একটা কথা আমি এখানে বলতে চাচ্ছি যে আপনাদের এখানে ল্যাট্রিনের ব্যবস্থা, তো এটা তো অবশ্যই থাকার দরকার।
জি জি, অসংখ্য আলহামদুলিল্লাহ অসংখ্য ল্যাট্রিনের ব্যবস্থা করা হয়েছে।
তো আপনারা অসংখ্য ল্যাট্রিনের ব্যবস্থা করেছেন।
জি
যাক, আমি আসলে ওখানে যাইতে পারি না, এই জন্য বলতে আপনার একটু ধারণা আনুমানিক তা
প্রস্রাব এবং পায়খানা
জি,
কতটা ল্যাট্রিন হতে পারে?
পুরুষ প্যান্ডেল 130টা আছে।
মানে এই পুরুষ প্যান্ডেলেই প্রায় 100 প্লাস।
100 প্লাস শুধু পুরুষ প্যান্ডেলের জন্য।
জি, এই প্যান্ডেলে, জি, এই বড় প্যান্ডেল এটা।
আপনি তো বেশি বলতে পারবেন আনিস ভাই।
বেশি বেশি আছে।
হ্যাঁ বেশি আছে না? আনিস ভাই যেহেতু করছে আর কি।
300 প্লাস।
জি জি, এই
ভাই হযরত আলী ভাই,
আমরা এখানে এসে দদর শুনি তারা ঢাকা থেকে
এখানে আমাদের মাহফিল বাস্তবায়ন কমিটির বিভিন্ন শ্রেণী পেশার লোক রয়েছে এবং আমাদের এই প্যান্ডেল করছে মূলত ঢাকার পার্টি।
বরিশাল, বরিশাল ঢাকা, বরিশাল মালিকের বাড়ি আর ঢাকার হলো ওনার একটা
না, আমাদের কোম্পানি আছে ঢাকাতে।
জি জি, এবং মিজানুর রহমান আজহারী মাহফিলগুলো উনি বেশিরভাগই মানে বিভিন্ন জায়গায় করে থাকে।
জি জি জি।
জি, ও অসংখ্য স্বেচ্ছাসেবক রয়েছে।
আরেকটা হযরত আলী ভাই আপনার কাছে জানতে চাবো যে আমাদের তো মিডিয়া আছে, আমরা ইউটিউবে কাজ করি বা ইন্টারনেটে লাইভে দিবে, তো এখানে কি আসলে অনলাইন বা যারা আসলে আসবে এদের জন্য কি কোনো নিষেধাজ্ঞা আছে অনলাইনের যারা কাজ করে আসার জন্য?
জি,
এটা
ওটার জন্য নিষেধাজ্ঞা থাকার কথা সুস্পষ্টভাবে জানা না, তবে আমাদের এই মাহফিলের সম্মানিত সভাপতি এবং জাবালুন নূর ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান MD AMD আর বিস্তারিতভাবে এই বিষয়ে ব্রিফ দেবে ইনশাআল্লাহ।
ওটা আপনার
জি জি আলহামদুলিল্লাহ।
আর যাদের 1 লাখের নিচে ফলোয়ার তাদের মানে ভিডিও করতে দেওয়া হবে না, বড় বড় চ্যানেল যেগুলো, ওই জন্য রেজিস্ট্রেশন করতে হয়েছে আগে থেকে।
হ্যাঁ, বড় বড় চ্যানেলগুলো, জি রেজিস্ট্রেশন করতে হবে।
জি জি,
আচ্ছা, এই রেজিস্ট্রেশনটা কোথায় করতে হবে বা কেমন করে করতে পারে, এটা কি আপনাদের জানা আছে কেউ কোথায়?
জাবালুন নূর ফাউন্ডেশন
সভাপতি সাহেব বলতে পারবেন।
জাবানুল ফাউন্ডেশন একটা আমার ইয়ে আছে।
জাবালুন নূর ফাউন্ডেশনে যোগাযোগ করলে এটা।
ও
করলে
জি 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 জি।
জি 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 জি, ম্যানেজমেন্টটা ঠিক করার জন্য।
কারণ তাছাড়া তো আপনারা অনেক মিডিয়া, অবশ্যই এটা করা
জি জি
যাদের
দরকার।
না ঠিক আছে তাহলে।
তো অবশ্যই ইনশাল্লাহ আমরা, না ভাই আগে যায় না ভাই, তো আমার আনিসুর রহমান ভাইয়ের কাছে, জি
জি জি, ইনশাআল্লাহ আমরা চাঁপাইবাসী এই রাজশাহী বিভক্ত সারা বাংলাদেশকে এখানে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের কথা শেষ করছি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শেষ না ভাই, আমরা হাতে আছি, আর একটু কথা বলবো।
আরও কিছু কথা বলবো?
জি ভাই, আমার আনিস ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম বা আপনাদের কাছে জানতে চাচ্ছিলাম যে আপনাদের যে এই যে অ্যারেঞ্জমেন্ট, আপনাদের ডেকোরেশন, মাইক, সাউন্ড সিস্টেম, আপনারা এটা আসলে কেমন খরচাদি হতে পারে, এটা কি আপনার ধারণা আছে?
না সেটা আমি বলতে পারবো না, এটা আমার, না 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 সেটা আমি বলতে পারবো না, এটা আমার কোম্পানি উনি বলতে পারবে।
আনুমানিকও বলতে পারবেন না? মানে কেমন এটা খরচ হতে পারে এটা আমাদের
স্টেজে আমি যতদূর সম্ভব শুনেছি 80 লক্ষ টাকা চুক্তি আছে।
শুধু স্টেজে 80 লক্ষ টাকা?
না, সব অল কমপ্লিট।
প্যান্ডেল সহ।
ও প্যান্ডেল সহ আমার আনিস ভাই বলতেছে জানেন না, তবে আমাদের এখানকার কি নাম ভাই জানো?
এটা আমি জানি না সঠিক, আমি
এখানে আসেন ভাই, এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম আব্দুল জব্বার।
আমার মনিরুল ভাই আব্দুল জব্বার, মনিরুল ভাই আব্দুল জব্বার ভাই, তো আপনার বাসা কি এখানেই?
জি, এই যে এটাই,
ও, এটাই বাসা। তো এখানে আসলে এই খরচটা আপনার সাউন্ড সিস্টেম এবং ডেকোরেশন
এটা আমরা শুনেছি পুরাটা কমপ্লিট ৮০ লক্ষ টাকা বলে কন্টক।
৮০ লক্ষ টাকা, ৮০ লক্ষ টাকা।
ওই ওদের কর্মচারী
আলহামদুলিল্লাহ। দেখেন চাঁপাইনবাবগঞ্জ যে মাহফিল হতে যাচ্ছে মিজানুর রহমান আজহারী, যেই মাহফিলটাতে শুধু প্যান্ডেল এবং সাউন্ড সিস্টেমের যে খরচটা হবে প্রায় ৮০ লক্ষ প্লাস হতে পারে, হয়তো বা খরচ বেশি হয়ে গেলে ১ কোটির কাছাকাছি।
বেশি হতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ আমাদের যে ঐতিহ্যবাহী আমাদের রাজশাহী বিভাগের জন্য গর্ব যে আগামী ২২শে ফেব্রুয়ারি বাদজহর থেকে যে তাফসির মাহফিল, তাফসির পেশ করবেন মিজানুর রহমান আজহারী, আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা সকলেই যে যেখান থেকে আমার এই লাইভ আজকে আমরা সংযুক্ত হয়েছি, আমরা সকলেই ইনশাল্লাহ এই মাহফিলে আমরা আসবো এবং আমরা যোগ দেব এবং তাফসির আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, আপনারা সকলেই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ
যেহেতু আমি আবার মাহফিলে যাব, সকলে আমার জন্য দোয়া করবেন আপনারা, এবং বিশেষ
আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
করে আমার হজরত আলী ভাই, জাফর ভাই না কি বললেন, জাব্বার আলী ভাই, আমার আনিস ভাই, ভাইয়ের নাম কি ভাই, আবু রায়হান ভাই, এবং আমাদের সব ভাইগুলো আমাকে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকে আমি মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাকে সময় দেওয়ার জন্য।
জাব্বার আলী
আপনাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের,
তো বলে দিই আমাদের প্রশাসনিক সবকিছু ব্যবস্থা আছে, রাস্তাঘাটে কোনো কিছু মানে সমস্যা হবে না।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের যে মাহফিল কমিটি, ওনারা বলতেছেন যে আমাদের প্রশাসনিক বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের জেলার ওই পাশ থেকে ইনশাল্লাহ নিরাপত্তা দিয়ে এখানে ইনশাল্লাহ পুলিশ এবং সেনাবাহিনী র্যাবও থাকবে, নিরাপত্তা
এবং ডাক্তারও আছে,
বিজিবি সব কিছু, সবাই থাকবে,
কমিটি থেকেও ইনশাল্লাহ কমিটি থাকবে।
ডাক্তারও আছে,
পুলিশ সব কিছু,
জি,
বাহিনী থাকবে।
ডাক্তার।
ডাক্তারও আছে,
এর সাথে সাথে আমাদের প্রায় ২৫০০ প্লাস।
যে ভাইয়া তাহলে আমরা।
২৫০০ প্লাস, আলহামদুলিল্লাহ ২৫০০ প্লাস স্বেচ্ছাসেবক আছে, পুলিশ, সেনাবাহিনী, র্যাব এগুলো বাদে ২৫০০ শুধু স্বেচ্ছাসেবক থাকবে।
ওগুলা বাদেই।
এই জন্য ইনশাল্লাহ এখানে আসলে পেরেশানি হবে না। এখানে আপনারা ইনশাল্লাহ আগে আগেই আপনারা চলে আসবেন, মাহফিলে দলে দলে ইনশাল্লাহ আসবেন। হতে পারে আমাদের এই মাহফিলের ওসিলা করে নাজাতের ফায়সালা আল্লাহ যেন আমাদের সকলকেই এই মিজানুর রহমান আজহারীর মাহফিলে আসার জন্য যেন তৌফিক দান করে এবং এসে আলোচনা শোনার মারফতে আল্লাহ যেন কাল কিয়ামতের ময়দানে জান্নাতের উচ্চ মাকাম যেন আমাদের সকলকে আল্লাহ দান করে। আখিরি দাওয়ার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।